এন্দা কথা
বিসমিল্লাহির রহমানির রহিম।
ক্লিয়ার করে
একটু সাইড, এক সাইডে। সকলের প্রতি বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের পক্ষ থেকে সালাম, শ্রদ্ধা। আপনারা ভালো আছেন? আমার সাথে আমার দাতা সদস্য মাজারুল সাহেব, সেক্রেটারি রফিক সরকার সাহেব, মহিলা সম্পাদিকা লিপি সরকার, আমার মামুনি ও আমাদের সাংগঠনিক সম্পাদক রতন সাহেব, মামুনি পাখি সরকার জয়েন্ট সেক্রেটারি, এবং আমাদের ঝিনুক সরকার বিক্রমপুরী জামাই কামাল সাহেব আমাদের বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের উপদেষ্টা, এবং মুক্তা মুক্তা এবং পারভেজ, আরো যারা আছে, আমাদের খুরশেদ ভাই, শ্রদ্ধেয় আমার বড় ভাই, দাদার নামটা জহির মাতবর সাহেব, সবার প্রতি সালাম রাখি। বাংলাদেশে ও আমার দেলোয়ার ভাই মার্কেটের মালিক, আরো অনেকেই আছে, রহমান ভাই সাহেব, কিন্তু হাসান ভাই সাহেব আর হাসান চিশতি সাহেব, সারা বাংলাদেশে আমার একা আসতে কথা বলতে পারবেন না, একাত্তরটা শাখা আছে, সবাই কমিটি করে তারপরে আমাকে দাওয়াত করে, আমি যে পরিচিত করি, কমিটি পরিচিত সবার। কিন্তু মোশাররফ আমার এই ছেলে, আমার স্টুডেন্ট, কিন্তু ওরা ভুল করেছে, সেটা হলো আগে কমিটি করা উচিত ছিল, তারপরে আমরা দাওয়াত করা উচিত ছিল। আমি আজকে সবার গলায় মালা পরিয়ে কমিটিটা পরিচিত করে দিতাম। আসলে পোলাপান মানুষ। আর ইউনুস সাহেব কই? আচ্ছা আচ্ছা, আর নিচে দাঁড়াইলে আবার কেউ দেখে না, নিচে বসাইলাম, অসুবিধা নাই, একটা চেয়ার লাগবে ইউনুস সাহেবের।
না না আমরা সমস্যা নেই।
আর যারা আছেন সবার প্রতি একটাই আমি অনুরোধ করব, সেটা হলো সুন্দর একটা পরিবেশ আমরা চাই। সেই পরিবেশটা বলতে গেলে সুন্দরকে আল্লাহ পছন্দ করে। আমরা গান গাই, এ বিশ্ব ধরনী গড়েছে রাব্বানি কত সুন্দর করিয়া, যেখানে যা লাগে তাই দিয়া। আসলে আজকের অনুষ্ঠানটা বাইরে হওয়া উচিত ছিল। আমার মুন্সিগঞ্জ, আমার এইখানে আমার জন্মস্থান, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা গ্রাম আমাকে ভাগিনা বলে ডাকে, কারণ আমার নানার বাড়ি হইল দক্ষিণ চরমসুরা। হ্যাঁ, তো মুন্সিগঞ্জে আমার বাবার শ্বশুর বাড়ি বিদায় আমি সবার আদরের ভাগিনা। আর সেখানে এসেছি, তারা যদি জানতো আপনি বড় একটা মাঠ লাগতো, অনেক লোকজন আসতো। তারা আমার ফোন করছে আপনি আসবেন কি আসবেন না। তাই আমি মোশাররফকে জিজ্ঞেস করলাম, উনি বললো যে অফিস ঘরের মধ্যে, বাইরে অনেক আছে, জায়গা তো দিতে পারবো না। আমার এই যে গুলজার ভাই, আমার শিশুবেলার গানের মাস্টার, সে কংসপুরা থেকে চলে এসেছে।
তা যাই হোক, মোশাররফ বলেছে আপনি উদ্বোধন করে দিয়ে যান, পরবর্তীতে আমরা বড় করে অনুষ্ঠান করবো, আল্লাহ যেন বাঁচিয়ে রাখে। তা আমার এই মুন্সিগঞ্জ সদর বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের শাখা উদ্বোধন করলাম, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই সমিতি এখন শাখা, আমরা গান গাই নবী তরু শাখা আলী, হাসান বসরি পহেলা কলি, শাখা। এখন এই বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের এটা একটা শাখা হয়ে গেল, বলেন আলহামদুলিল্লাহ। মুন্সিগঞ্জ সদর জেলার মধ্যে এই প্রথম এই শাখা আমরা উদ্বোধন করলাম, এর জন্য একটা তালি তো আপনারা দিতে পারেন। আরেকটা সুখবর, আমাদের লালন সাইজি থেকে শুরু করে শাহ আব্দুল করিম সাহেব, খালেক দেওয়ান সাহেব, মালেক দেওয়ান সাহেব, মাতাল কবির রাজ্জাক দেওয়ান সাহেব, আমার ওস্তাদ আবুল সরকার সাহেব, দলিলউদ্দিন দাদা, পাগল বাচ্চু ভাই, আমার পূর্বপুরুষ যারা, তারা গান গেছে, তাদের গান আমি তো আপনাদের বিদেশে যাই, এটা লন্ডন হোক আমেরিকা হোক, পাখি সরকার বহুবার গিয়েছে। ওখানে যদি দশটা গান হয়, নয়টা গান এই বাউলের গান হয়। এটা যে কোনো শিল্পী থাকুক, আগে কি সুন্দর দিন কাটাইতাম, বন্ধুরে কই পাবো সখী গো, অথচ সেই শিল্পীরা অনেক কষ্টে দিন কাটিয়েছে, তাদের বাড়ি ঘরের খবর অনেকে নেয় না। কিন্তু অনেক মন্ত্রী মিনিস্টার, তাদেরকে শ্রদ্ধা জানাই আমি, আমার পূর্ব শিল্পীদেরকে শ্রদ্ধা জানাই, কিন্তু আমাদের শিল্পীদের জন্য বাংলাদেশে একটু বসার জায়গা এখনো হয় নাই। আমাদের সমিতির ঘর নিতে হইলে আমাদের মিরপুর সমিতিটার ভাড়া হইল তিরিশ হাজার টাকা, আনুষঙ্গিক খরচ নিয়ে চল্লিশ হাজার টাকা ভাড়া। কেন বাংলাদেশের এত জায়গা, একটু জায়গা কি ছিল না আমাদের শিল্পীদের একটু সরকারিভাবে বসার জন্য? তা যাই হোক, আচ্ছা ঠিক আছে, অনেকের কথা বেরিয়ে আসে, এটা মনে মনে রাখেন। তবে সুখবর সুখবর সুখবর, আমরা যেদিন কমিটি, এই নবনির্বাচিত কমিটি যেদিন একটু ঘোষণা করেছিলাম একটা প্রিন্স হোটেলের মধ্যে, ওই দিন আমাদের উপদেষ্টা ফারুক সাহেব তিনি হঠাৎ করে ঘোষণা করে ফেললেন যে আমি বাংলাদেশ জাতীয় বাউল সমিতির জন্য পাঁচ শতাংশ জায়গা বরাদ্দ করে দিলাম। প্রথম করছিল তিন শতাংশ, পরে আরো দুই শতাংশ বাড়াইছে। এই যে আমার দাতা সদস্য মাজহারুল ভাই, তিনিও বলেছে আমি বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের জন্য তিন শতাংশ জায়গা বরাদ্দ করে দিলাম। আমি লতিফ সরকার তাদের ভাবে ভাবে আনন্দে উচ্ছ্বাসিত হয়ে আমিও বলে ফেলছি, আমি লতিফ সরকারও পাঁচ শতাংশ জায়গা বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের জন্য বরাদ্দ করে দিলাম।
আমির হোসেন ভান্ডারী আমাদের উপদেষ্টা, তিনি বালুচর বাজারের বণিক সমিতির সভাপতি, তিনি ঘোষণা করে দিয়েছে গতকাল আমাকে যে আমিও পাঁচ শতাংশ জায়গা দিলাম। আমার ওই যে এক শতাংশ জায়গা এক কোটি পঞ্চাশ লাখ টানা, এত দামি জায়গা দরকার নাই, কৃষি ধানি জমি হইলেই হয়, তাও তো বাউল সমিতির একটা সম্পদ হইল, তাই না? রফিক সরকার সাহেব এবং লিপি সরকার মহিলা সম্পাদিকা, তারা বলছে আমরা দুই শতাংশ করে জায়গা দিব। আচ্ছা, শুধু তাই না, বাংলাদেশে আঠারো কোটি মানুষ, চৌষট্টি জেলায় এমন কোন জেলা আছে, বিদেশের কথা বাদ দিয়ে দিলাম। ও আরেক কথা, আমেরিকার ফ্লোরিডা থেকে আমার এক বন্ধু আজিজ সাহেব, তার একটা ভালো জায়গা, তিনি বলছে আমি তিন শতাংশ জায়গা দিয়ে দিলাম। আমেরিকার নিউ ইয়র্কে থাকে আমার সাথে জ্যাকসন হাইট আমার বন্ধু ফখরুল সাহেব, তিনি বলছে আমি দুই শতাংশ জায়গা দিলাম। আমার আমার শিষ্য গোলাপ সরকার নসুদ্দি থেকে বলছে বাজান আমার নামে দুই শতাংশ লেখো। চৌষট্টি জেলায় এমন কোন জেলা নাই যেই জেলার মধ্যে দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ লোক থাকে, সেখানে আমাদের পাঁচজন বন্ধু আছে না? তাহলে কৃষি জমি যেখান থেকে যেই দিক না কেন, এক শতাংশ দুই শতাংশ তিন শতাংশ কৃষি জমি হোক, এই জমি এক সময় আমি সমস্ত দাতাদেরকে একসাথে ডাকবো, ডাকার পরে তারা একসাথে বসবে, একসাথে বসার পরে তারাই একটা সিদ্ধান্ত নেবে যে আমরা একসাথে জায়গাটা কোন জায়গায় নিতে পারি। আমাদের বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের উপদেষ্টা এবং পৃষ্ঠপোষক আমাদের যারা আছেন, যেমন শাহজাহান সাহেব খাসকান্দি, তিনি দশ শতাংশ জায়গা আগে আমাকে বরাদ্দ করে রাখছে, যেখানেই থাকুক তার প্রতি আমার শ্রদ্ধা। গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি সাহেব, তিনি বলছে আমিও দশ শতাংশ জায়গা দিব, তিনি আমাদের পৃষ্ঠপোষক। আচ্ছা, জ্যোতিষ রাজ লিটন দেওয়ান, আপনারা চিনেন সবাই, আজমেরি জেমস হাউসের, তিনি বলছে সরকার আমার নামে দশ শতাংশ জায়গা লেখো। এরপরে কি আপনারা জোরে একটা তালি দিবেন না? এই পর্যন্ত আমাদের প্রায় একশো শতাংশের মতো জায়গা হয়ে গেছে। তা আমরা দশ তারিখে আমরা নতুন একটা ঘর উদ্বোধন করছি, সেখানে আপনাদের দাওয়াত, যদিও জায়গা দিতে পারবো না, ওই আমাদের ওই ঘরটা ওইরকমই, কিন্তু শাহআলী বাবার দরবার তো আছে, সেখানে যাবেন দশ তারিখে, তবারক হবে, আপনারা সবার দাওয়াত। যদিও বসতে খুব এরকমই, আগে একটা সময় আমরা যখন ছোট ছিলাম আমরা হাডুডু খেলতাম, লোক ছিল কম কিন্তু বাড়ির উঠান ছিল অনেক বড় বড়, তাই না? আর এখন লোক হয়ে গেছি বেশি, এই জনবসতি করতে করতে আমাদের জায়গা হয়ে গেছে কম। তাই দাদার নামটা যেন কি? দেলোয়ার সাহেব মার্কেট, মার্কেটের মালিক আমাদের একটা বাউলদেরকে এখানে বসার সুযোগ দিয়েছেন। সমস্ত বাংলাদেশের বাউলদের হৃদয়ের মধ্যে আপনার জায়গা রইল দেলোয়ার ভাই।
এবং আর উচিত ছিল তোমার আরেকটা ব্যানার করা, সবার নামগুলি দেওয়া এবং আমার কাছে একটা কাগজ দেওয়া। তো ও আমার যদিও স্টুডেন্ট, ও অনেকগুলি ভুল করে ফেলেছে, কমিটিটা করে আমাকে দাওয়াত দেওয়া উচিত ছিল। যাই হোক, এখন সবাই গান শোনার জন্য পাগল। তা আমাদের একশো শতাংশ জায়গা যদি ইতিমধ্যে হয়ে যায়, যেদিন বড় করে অনুষ্ঠান করব, চৌষট্টি জেলা থেকে কমসে কম পাঁচশো শতাংশ জায়গা ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের নামে আল্লাহ নিজেই বরাদ্দ করে দিবেন। আমরা শুধু উসিলা, ইনশাল্লাহ আমাদের মাথা গোজার ঠাঁই হবে। আমাদের এখানে যারা যারা আছে, আমার ভাই বন্ধু বাইরে অনেক আছে, ভিতরে আসতে পারতেছে না, বসার সুযোগ দিতে পারতেছি না। তাহলে প্রত্যেকটা জায়গায় যেন পাঁচ দশ বিশ শতাংশ থাকে, সেখানে যেন বাউল সমিতির একটা সমিতির অফিস থাকে, সেখানে যেন আপনাদের বসার একটু সুযোগ দিতে পারি। খালেক দেওয়ান সাহেব, মালিক দেওয়ান সাহেব, আমার ওস্তাদ আবুল সরকার সাহেব, পাগল বাচ্চু ভাই, আমার পূর্বপুরুষ যারা, তাদের নামে যেন একটা বাতি জ্বালানোর সুযোগ পাই। বেশি কথা বলবো না, আমরা গানে চলে যাবে। আমার বড় ভাই খুরশেদ সাহেব, মাননীয় সভাপতি সাহেব, তিনি এই সমিতির সভাপতি, তিনি আলোচনা করবে। আমরা গানে চলে যাব। সবাই গান শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।